বন্ধুরা, কাইফা হালুকা, বন্ধুরা কাইফা হালুকা। হ্যালো বন্ধুরা, hello hello viewers, hello follower, hello বন্ধুরা, হ্যালো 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 বন্ধুরা, hello hello viewers, hello followers, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমেরিকা, আমেরিকা, ওই যে আমেরিকা আছে না, আজকের বিষয়বস্তু হয়েছে ওই যে আমেরিকা, আমেরিকার ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলেস। বন্ধুরা, আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলেস, সেখানে হলিউডের অনেক ধনী ব্যক্তিরা থাকেন, নামি দামি ব্যক্তিরা, ধনী ব্যক্তিরা থাকেন বন্ধুরা। তো খবরে দেখলাম, টিভিতে দেখলাম, নিউজে দেখলাম, ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, সব পুড়িয়ে ছারখার হয়ে যাইতে আছে। হ্যাঁ, আগুনের দাবানলে বন্ধুরা, আগুনের দাবানলে সব পুড়ে ছাই হয়ে যাইতে আছে, তছনছ হয়ে গেছে সব, পুড়িয়া ছারখার হয়ে গেছে সব। এজন্য কিন্তু মনে মনে হিসাবে খুশি হওয়া লাগে, কিন্তু খুশি হওয়া লাগলেও খুশি হইতে পারতে আসি না, কিন্তু হিসাবে বলে খুশি হওয়া লাগে। ওদের যে আলাপ ব্যবহার, কার্যালাপ, যে আচরণ বিধি, এতে হিসাবে খুশি হওয়া লাগে। কিন্তু যেহেতু আমি মুসলিম পরিবারের সন্তান, ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে যে অন্যের বিপদ দেখে তুমি উচ্ছ্বাসিত হইও না, খুশি হইও না, আনন্দিত হইও না।
অন্যের বিপদ দেখে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে আগামীতে এরকম পরিস্থিতি আমাদেরও হতে পারে। বন্ধুরা, আপনারা তো অনেক জ্ঞানী লোক, বুঝতে পারছেন যে আমি কিসের কথা বলছি। আগুনের দাবানলে আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলেসের অনেক ধনাঢ্য ব্যক্তিরা, অনেক প্রভাবশালী ব্যক্তিরা আজকে সবাই তারা ঘর ছাড়া, বাড়ি ছাড়া। জো বাইডেন ক্ষমতা নামার আগেই ডোনাল্ড ট্রাম্প ডিক্লার দিয়ে দিছিল যে ইসলামিক কান্ট্রি সব ধ্বংস করে দেবে। তারা মৌখিকভাবে ডিক্লার দিয়েছিল, তো কোথায় গেল সেই ডিক্লার? এর আগেই মহান আল্লাহ তাআলা তার ক্ষমতা দিয়া নোটিফিকেশন দিয়ে দিয়েছে যে আমি আসি, সতর্ক হও। আল্লাহ তাআলা মাঝে সাঝে অনেক বড় বড় একটা বিপর্যয় দিয়ে, একটা বিপদ দিয়া মানুষকে সতর্ক করে, নোটিফিকেশন দেয়, ইমেইল করে, জিমেইল করে, তারপর আমরা বুঝি না। হ্যাঁ, আজকে আমেরিকার মতো জায়গায় চিন্তা করেন, ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলেসে সকল ধনী ব্যক্তিরা ওখানে থাকে, অনেক উচ্চ পদমর্যাদা সম্পন্ন লোকজন, নায়ক নায়িকা গায়িকা, অনেক সেলিব্রিটি লোকজন, অনেক ধনী ব্যক্তিরা। সেখানে আগুনের দাবানলে সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে বন্ধুরা, কিচ্ছু নাই, সব আছে দৌড়ের উপর। অথচ এত আধুনিকতা, এত ডিজিটাল মাধ্যম, আগুন নিবারণের জন্য এত আধুনিক যন্ত্রপাতি, কোনোটাই কোনো কাজ হইতে আছে না বন্ধুরা, কোনোটাই কোনো কাজ হইতে আছে না, সব পুড়ে ছারখার হয়ে যাইতে আছে। খেয়াল তো করছেন অবশ্যই। তা আজকে আমার এই ভিডিওর সতর্ক বার্তা হবে এইটা বন্ধুরা, আমেরিকা নাহলে ধনী দেশ, আজকে যে তারা বিপদগ্রস্ত হয়েছে, আগামীতে তারা আবার জেগে উঠবে, ধনী রাষ্ট্র। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ তো গরিব একটা কান্ট্রি, এরকম একটা গজব যদি আমাদের বাংলাদেশে দেয় মহান আল্লাহ তাআলা, আরে ভাই কোথায় যে দৌড়িয়ে পলামু, আর জায়গা খুঁজে পামু না। আল্লাহ মাফ করো, আল্লাহ ভালো জানে, আল্লাহ মাফ করে দিও আল্লাহ। ওরে আগুনের দাবানল বন্ধুরা, মানে কি কমু, একদিকে বাতাস আগুন ছড়াই দিতে আছে, মাটি ফাইট দিয়ে আগুন বাইরে আয়, হ্যাঁ চারিদিকে খেলে আগুন আর আগুন, কোনো রক্ষা নাই। আবহাওয়া যদি একবার খেপে যায় তাহলে আর পরিস্থিতি কি হয়। হ্যাঁ, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।
আল্লাহ পাপীকে ছাড় দেয় কিন্তু ছাড়িয়ে দেয় না। বন্ধুরা, জিনিসটা এইবার তো লক্ষ্য করেছেন, একটি পাপিষ্ঠ শহর, একটি পাপিষ্ঠ এলাকা, আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস একটা পাপিষ্ঠ শহর। সেখানে এত পরিমাণ পাপ হয় যেটা এখন সীমা লঙ্ঘন হয়ে গেছে। এখন আবার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আইতে পারেন, এর ভিতর হুমকি দিয়ে দিয়েছে যে মুসলিম কান্ট্রি সব জ্বালাই পোড়াই দেবে। এর আগে এরাই জ্বলি গেছে। বন্ধুরা, এই জিনিসটা দিয়ে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে মহান আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছাড়িয়ে দেয় না। আমরা আমাদের জায়গা থেকে সতর্ক হব, ভালো হব, সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করব সব সময়ের জন্য। অন্যের হক না ঠগাই, মানুষের পকেট না মারি, মানুষের পকেট না কাটি, অন্যের ক্ষতি না করি, অন্যের উপকার করতে না পারি ভাই, আমার দ্বারা অন্যের ক্ষতি না হোক, এইটা সবসময় আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে। উপকার করতে না পারি আমার কাছ থেকে আপনার ক্ষতি না হয়। বন্ধুরা, তাই আজকে এসেছি আপনাদের সামনে দু চারটে মোটিভেশনাল কথা নিয়ে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ফেসবুক ডিজিটাল প্ল্যাটফর্মকে, যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে আজকে মহান আল্লাহ তাআলা দু চারটে কথা বলার সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে। বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে এবং ইউটিউবকে। আগেরকার দিনে এরকম অনেক ঘটনা ঘটতো, আমরা লাইভ টু লাইভ দেখতে পারতাম না, কিন্তু এখন আমরা ইউটিউবে সব দেখতে পারি, ফেসবুকে সব দেখতে পারি। আমেরিকায় যে কি দশাটা হয়েছে বন্ধুরা, এ তো আপনারা দেখছেন গণমাধ্যমে, খবরে দেখছেন যে কি অবস্থাটা। এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই। আমি জাস্ট একটু আমার এই Boss Mithu আইডি থেকে, আমার true for talk at the rate বন্ধুরা চ্যানেল থেকে জাস্ট একটু আপনাদেরকে সতর্ক করলাম বন্ধুরা, যে এখনো আমরা ভালো হয়ে যাই। আমরা কেউই ভালো না, আমি ভালো না, আমরা কেউই ভালো না। যদি অনেক বেশি ভালো হইতাম তাহলে এর ফল আল্লাহ পাক দিয়ে দিত, আমাদের ভালো ফল দিত। বর্তমানে দেশটায় প্রচুর পরিমাণ অভাব অনটন, কোটি কোটি টাকা ডলার পকেট মারিয়া লই গেছে, বিদেশে পাড়ি জমিয়েছে কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা। আজকে আমার পকেট ফাঁকা। বন্ধুরা, আমার কথায় কেউ কিছু মনে করবেন না, কেউ কিছু মনে করবেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একবার বসে বসে ভাববেন যে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় লস এঞ্জেলেসে কি ঘটনা ঘটেছে, কি আগুনের দাবানল ঘটেছে বন্ধুরা, অবাক করা বিষয়। কোনোটায় কোনো কাজ হইতে আছে না, এখনো আগুন জ্বলছে, কোনো ফায়ার সার্ভিস ডিফেন্সে কোনো কাজ হচ্ছে না। এখন অনেক মুসলিম কান্ট্রি এসে তাদেরকে সহযোগিতার কথা বলছে যে আপনারা তো আমাদেরকে জ্বালিয়ে দেওয়ার কথা বলেছেন, পারমাণবিক বোমা দিয়ে ধ্বংস করে দেওয়ার কথা বলেছেন, আজকে আপনারাই আল্লাহর আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছেন দাবানলে। এটা তাদের পাপের ফল, তাদের তাদের পাপের অর্জন। যাই হোক বন্ধুরা, তাদের জন্য দোয়া করি, তারা জানি অল্পতে রক্ষা পায়। হ্যাঁ, মনে মনে তো খুশি হওয়া লাগে হিসাবে, কিন্তু মনে মনে তো খুশি হইতে পারি না, কারণ আমি তো মুসলমানের সন্তান। হোক তারা আমাদের শত্রু, তবুও তার জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা তাদেরকে জানি হেফাজত করে। বন্ধুরা, তো কথা বেশি বাড়াবো না, ভালো থাকবেন সবাই নিজ নিজ জায়গা থেকে। আর আমেরিকার ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলেস থেকে একটা শিক্ষা গ্রহণ করবেন যে আসলে বিষয়বস্তুটা কি, আগামীতে আমাদের দেশে তো হইতে পারে, সতর্ক হইতে হবে, সতর্ক। তা ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই বন্ধুরা।